বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে মাছ ভুনা। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আমি এখানে 700 গ্রাম সিলভার কাপ মাছ নিয়েছি। সিলভার কাপ মাছগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ গুঁড়ামরিচ দিয়ে এখন মাছগুলো ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। অনেকেই সিলভার কাপ মাছটা খায় না, তবে এইভাবে রান্না করলে সিলভার কাপ মাছটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। 1 কাপ রান্নার তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা সাইড থেকে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিব। সিলভার কাপ মাছগুলো একটু হালকা ভাজা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এটা পুকুরের একদম টাটকা ধরা মাছ, তাই খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি একটা সাইড 2 মিনিট ধরে ভেজে নিয়েছি, এখন উল্টে নিব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া ভাজা দেওয়া যাবে না। দুই সাইডে আমি একই নিয়মে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে উঠিয়ে নিব। একই তেলের ভিতরে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হালকা নরম করে ভেজে নিব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখন পেঁয়াজের সাথে কিছু সময় মশলাগুলো কষিয়ে নিব। মশলা থেকে কাঁচা গন্ধ দূর করার জন্য এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব। হাফ টেবিল চামচ গুঁড়া হলুদ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আমি মাছ রান্নাতে অনেক বেশি ঝাল পছন্দ করি। 1 টেবিল চামচ জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কিছু সময় কষিয়ে নিব। আমি 3 থেকে 4 মিনিট ধরে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। উপর থেকে যখন দেখবেন তেল এরকম ভেসে উঠেছে, তখন বুঝতে হবে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলে পানি দেওয়ার জন্য 2 কাপ পানি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঝোলের ভিতরে বলক আসা পর্যন্ত আমি একটু জাল করে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিচ্ছি। যারা সিলভার কাপ মাছ একদমই পছন্দ করে না, তারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। আগে থেকে 4টা টমেটো কেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিব। টমেটো মাছের সাথে দিয়ে দিচ্ছি, কারণ ঝোলটা অনেক গাঢ় হবে টমেটো গলে যেয়ে। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন হালকা করে মাছগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিব। সিলভার কাপ মাছগুলো কিন্তু একটু নরম থাকে, একটু কম বেশি নাড়াচাড়া করবেন। চুলা থেকে নামানোর আগে 4 থেকে 5টা কাঁচামরিচ আর বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেওয়ার পরে আরও আমি 2 থেকে 3 মিনিট ধরে জাল করে নিয়েছি। ধনিয়া পাতা দিলে কিন্তু এই মাছটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে এখন চুলার জালটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু গলে একদম মাছের সাথে আর মশলার সাথে মিশে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। যারা একদমই সিলভার কাপ মাছ পছন্দ করেন না, তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। মাশাআল্লাহ, মাছ ভুনাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল।